Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা WBP কেপি ডাব্লিউবিপিএসসির যে reasoning সিরিজ শুরু করেছি তারা ক্লাস নাম্বার ফোর আমরা শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন বা gi এর কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো লেটস. তার আগে বলবো, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে। বলেছে এক আর দুই দুটো কোশ্চেন আছে। বলছে find out the pair items which identical relationship, মানে হচ্ছে এখানে একটা দেওয়া আছে রিলেশন, দুটো ওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে, সেম রিলেশনে কোন অপশানটা হবে সেটা তোমাদেরকে বের করতে হবে। দেখো এক নম্বরের কোশ্চেনে কি আছে, এক নম্বরে আছে তোমার কি হকি আর ফুটবল, কি দেখতে পাচ্ছ দুটো খেলা, ঠিক আছে। তাহলে এখানেও দেখতে হবে এ বি সি ডির মধ্যে সেখানেও দুটো সেম টাইপের জিনিস আছে। দেখো কেমিস্ট্রি আর ফিজিক্স এটা হতে পারে, কারণ হচ্ছে কি দুটো সাবজেক্ট, ঠিক আছে। আর বাকিগুলো দেখি, পকেট শার্ট, ঠিক আছে, পকেটে জামাতে পকেট থাকে, এটা সেম টাইপের হলো না। লিফ ফুল, এটা হচ্ছে গাছের পাতা আর ফুল, হ্যাঁ। তারপরে হচ্ছে প্যাট্রিয়টিজম কান্ট্রি, দেশপ্রেম দেশ। তাহলে এখানে হচ্ছে কি দেখো দুটো টাইপের খেলা, কি কি না হচ্ছে হকি ফুটবল, তাহলে এখানে দুটো টাইপের হচ্ছে গিয়ে হ্যাঁ মানে সাবজেক্ট কি কেমিস্ট্রি ফিজিক্স, তাহলে এখানে অপশান এটা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, এরপরে দু নম্বরে দেখো ফিঙ্গার হ্যান্ড, মানে আঙ্গুলে হাতে আঙুল থাকে, ঠিক আছে। সিমিলারলি দেখো এখানে অপশান বি হবে, ঠিক আছে, হাউসের মধ্যে কি থাকে, রুম থাকে। ওকে, এরপরে আসি question number three and four. দেখো এদের মধ্যে মানে কোনটি ওয়ার্ড ম্যান আউট বা কোনটা আলাদা আর কি, চারটে অপশানের মধ্যে কোনটা আলাদা। দেখো সিম্প্যাথি, হুম সহানুভূতি, হেট্রেড ঘৃণা, হেল্প সাহায্য, অ্যাডোরেশন উপাসন উপাসনা, এদের মধ্যে হচ্ছে গিয়ে আলাদা হচ্ছে গিয়ে অপশান বিটা দেখো, ঠিক আছে, মানে ঘৃণা, আর বাকিগুলো একটু পজিটিভলি, আর এটা হচ্ছে কি ঘৃণা মানে নেগেটিভ জিনিস। ওকে, এরপরে হচ্ছে গিয়ে কোশ্চেন নাম্বার ফোরে কি দেখো, কাঁকড়া, কাঁকড়া বিছা মানে ক্র্যাব, স্করপিয়ন, ক্রোকোডাইল, পাইথন, ঠিক আছে, কাঁকড়া, কাঁকড়া বিছা, কুমির, অজগর, এদের মধ্যে কোনটা আলাদা হবে? এখানে অপশান ডি হবে অ্যান্সার। কারণ কি বাকিগুলো দেখো দেখবে কাঁকড়া, তারপরে হচ্ছে গিয়ে কাঁকড়া বিছা, তারপরে হচ্ছে গিয়ে ক্রোকোডাইল, এদের বহিরাবরণ দেখবে একটা আলাদা মানে শক্ত আবরণ দিয়ে থাকে আর কি, কিন্তু অজগরের ক্ষেত্রে সেটা থাকে না। তাহলে অপশান ডি হবে আমার অ্যান্সার এখানে। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফাইভ, কি বলেছে দেখো, বলেছে in a code language proud is written as this and then how above will be written in that language. ঠিক আছে, যদি প্রাউডকে এইভাবে লেখা হয় তাহলে অ্যাবাভকে কিভাবে লেখা হবে, ঠিক আছে। আচ্ছা আমরা একটু নিচে লিখে নিই আমি।
P R O U D. Okay, সেখান থেকে আমার কি হয়েছে বলছে এস টি আর ডাব্লিউ তারপরে জি। এই টাইপের কোশ্চেন কোডিং ডিকোডিংয়ের করার ক্ষেত্রে তোমাদেরকে পজিশন ভ্যালু এবং অপোজিট লেটার অবশ্যই মনে রাখতে হবে, এগুলো ঠোঁটস্থ রাখতে হবে, তবে গিয়ে তুমি অনেক সময় বাঁচাতে পারবে, ঠিক আছে? না হলে মনে করে করে করতে অনেক টাইম চলে যাবে, ঠিক আছে? হাত গুনে গুনে করতে অনেক টাইম চলে যাবে। সেই জন্য আমি বলবো আমার একটা ভিডিও করা আছে দেখবে, হ্যাঁ, সেখানে কি করা আছে how to remember position value এবং অপোজিট লেটার, সেইটা আমি আই বাটনে দিয়ে দেবো, ওটা দেখে নিয়ে তোমরা, ঠিক আছে, মানে নিমেষে তুমি সব কিছু মনে রাখতে পারবে, ঠিক আছে? আচ্ছা দেখো পি এর হচ্ছে গিয়ে তোমার সিক্সটিন পজিশন ভ্যালু, এস এর হচ্ছে গিয়ে উনিশ, আর এর হচ্ছে গিয়ে তোমার আঠারো, টি এর হচ্ছে গিয়ে টোয়েন্টি, ওর হচ্ছে গিয়ে ফিফটিন, আর আর এর হচ্ছে, আমি জাস্ট লিখে লিখে করছি তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে? তোমরা লিখবে না, মনে মনেই হয়ে যাবে এগুলো। একুশ আর ডাব্লুর হচ্ছে তেইশ, আর ডি হচ্ছে গিয়ে তোমার ফোর, জি হচ্ছে গিয়ে সেভেন। তাহলে এখান থেকে দেখো সব প্রথমটা হচ্ছে গিয়ে কত হয়েছে দেখলাম, ছয় থেকে তিন, নয় উনিশ হয়েছে, আঠারো থেকে তারপরে দুই যোগ হয়েছে, তারপরে আবার দেখো তিন যোগ হয়েছে, তারপরে দেখো আবার দুই যোগ হয়েছে, তারপরে দেখো আবার তিন যোগ হয়ে গেছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি তিন দুই তিন দুই তিন এরকম করে যোগ হচ্ছে। তাহলে প্রথমে আমার কি আছে অ্যান্সার কিসের বের করতে হবে, above, A B O V E, ঠিক আছে? এ মানে আমার পজিশন ভ্যালু ওয়ান টু, এটা হচ্ছে কি ফিফটিন, এটা হচ্ছে কি বাইশ, আর এটা হচ্ছে কি পাঁচ, ঠিক আছে? তাহলে আমি অপশান টেস্ট প্রথমে দেখো সবগুলোরই প্রথমে ডি ডি আছে, ঠিক আছে? তাহলে দরকার নেই আমার। সেকেন্ডটা টেস্ট করো, সেকেন্ডটায় আমার দুই যোগ হবে, মানে হচ্ছে গিয়ে তোমার চার হবে, চার মানে কি, চার মানে হচ্ছে গিয়ে তোমার ডি হবে। সেকেন্ডটায়ও ডি হবে, সেকেন্ডটায় ডি কোনটায় আছে, প্রথম অপশানে সেকেন্ডে ডি নেই, দ্বিতীয় আছে, তৃতীয় আছে, চতুর্থ আছে। ওকে, এবারে দেখো তাহলে তারপরে দেখো তোমার দেখো তারপরে দেখো তিনটেই হচ্ছে ডিডিআর, ডিডিআর, ডিডিআর দেখো এক্স আছে, ডিডিআর এক্স। তাহলে আমরা এই এক্সটা টেস্ট করব, মানে এক দুই তিন চার নম্বরটা টেস্ট করব। চার নম্বরে কি হবে, এক দুই তিন চার, চার নম্বরের ক্ষেত্রে কি হবে প্লাস টু হবে, দেখো প্লাস টু হবে। তাহলে এখানে ভি আছে দুই, মানে বাইশ দুয়ে কত চব্বিশ, চব্বিশ মানে কি এক্স হবে, ঠিক আছে? এক্স হলে তাহলে আমার অপশান ডিটা এলিমিনেট হয়ে গেল। এবারে শেষে দেখো এইচ আছে এফ আছে, ঠিক আছে, মানে পরে পাঁচ আছে, এর সঙ্গে কত যোগ হবে লাস্টে তিন যোগ হবে, পাঁচ তিন আট, আট মানে এইচ হবে, শেষে এইচ হবে, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এইভাবে তোমরা অপশান এলিমিনেট করতে করতে যাবে, তাহলে খুব অনেক কম সময় লাগবে। ওকে, এরপরে আসে কোশ্চেন নাম্বার সিক্স। এখানে আবার বলেছে দেখো bold is written as thirty three, can হচ্ছে কি এইটিন, দেন র্যানের কি হবে কোড, ঠিক আছে। বোল্ডকে তেত্রিশ লেখা হলে ক্যানকে আঠারো লেখা হলে তাহলে র্যানকে কি কি লেখা হবে, ঠিক আছে। আচ্ছা, যখনই এরকম আসবে তখন কি করবে তোমরা পজিশন ভ্যালুগুলো যোগ করে ফেলো। বির হচ্ছে গিয়ে কত দুই প্লাস হচ্ছে গিয়ে পনেরো, এল এর হচ্ছে গিয়ে বারো, তারপরে ডি এর হচ্ছে গিয়ে চার, কত হলো যোগ করে নাও, পনেরো দিয়ে সতেরো, আঠারো উনিশ, আর দশে উনতিরিশ, ন চার তেরো, দেখো তেত্রিশ। তাহলে কি পজিশন ভ্যালুগুলো জাস্ট যোগ করে ফেলেছি। তাহলে ক্যানটাও একটু চেক করে নিই, can see এর হচ্ছে গিয়ে তিন, তারপরে হচ্ছে এক, তারপরে হচ্ছে গিয়ে চোদ্দো, তাহলে চোদ্দো তিন সতেরো একে আঠারো, দেখো আঠারো আছে, তাহলে তোমার র্যান দরকার, আর মানে হচ্ছে গিয়ে আঠারো প্লাস হচ্ছে গিয়ে ওয়ান প্লাস চোদ্দো, ঠিক আছে। তাহলে চোদ্দো একে পনেরো আর দশে পঁচিশ আর আটে আট পাঁচ তেত্রিশ, ঠিক আছে, মানে অপশান সি অ্যান্সার। আমি এগুলো মুখ মানে লিখে লিখে করছি, তোমরা মুখে মুখে করবে, ঠিক আছে। ম্যাথ gi এর ক্ষেত্রে তিন ভাগ মাথায় এক ভাগ খাতায়, এই স্ট্র্যাটেজি নিয়ে তোমাকে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিতে হবে এবং সেই প্র্যাকটিসটা বাড়িতেও করতে হবে, যাতে পরীক্ষা হলেও সেই ফ্লোটা থাকে, ঠিক আছে। নাহলে এই লিখে লিখে করতে গেলে পরীক্ষা হলে সেই অভ্যেস থেকে যাবে, তাহলে কি হবে টাইমটা তোমার অনেক লেগে যাবে, ঠিক আছে। তাহলে দেখবে একটা সময় তুমি ম্যাথ gi করতে গিয়ে অনেক টাইম চলে গেলে দেখবে জিকে বা হচ্ছে গিয়ে অন্যান্য কোশ্চেন যেগুলো ইংলিশ টিংলিশ ইত্যাদি ইত্যাদি থাকে সেইগুলো অনেক ইজি কোশ্চেনও ছেড়ে আসবে, ঠিক আছে। ওই জন্য ফ্র্যাকশন অফ সেকেন্ডও বিশাল ব্যাপার, ঠিক আছে। সেইটার ভ্যালু মানে সময়ের মূল্য যদি তুমি বুঝতে পারো তাহলে তোমাকে আর কেউ ঠেকাতে পারবে না। ওকে, চলো এরপরে আসি কোশ্চেন নাম্বার সেভেন। বলেছে a cube of three centimetre has been painted in blue on all the surface. If it is cut into one centimetre cube then how many cubes will have two surface in the blue colour. মানে তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ঘনকের সব তলকে নীল রং করা হলো। ওকে, যদি ওটাকে এক সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকে হ্যাঁ কাটা হয় তবে ঘনককে কতগুলো ঘনক পাওয়া যাবে যাদের দুই তল নীল রঙের। এখানে তোমাদের একটা ফর্মুলা আছে। আচ্ছা, এই টাইপের কোশ্চেন যদি আসে তাহলে কি হয়, মানে ফর্মুলা কি হয়, কত টাইপের কোশ্চেন হতে পারে সেইটার আমি ফর্মুলা পরপর পরপর লিখে দিচ্ছি, ঠিক আছে। সেখানে সব টাইপের কোশ্চেনগুলো তোমরা সলভ করতে পারবে, ঠিক আছে। চলো, এখানে তোমার অনেকগুলো কোশ্চেন হতে পারে। একটা হচ্ছে গিয়ে তোমার থ্রি সারফেস পেইন্টেড চাইতে পারে, ঠিক আছে।
এক নম্বরে তোমার কি চাইতে পারে, three surface painted, two surface painted, one surface painted, no surface painted. এক নম্বরে আমি আমি দেখো এক এক নম্বরে হচ্ছে থ্রি সারফেস যদি পেন্টেড হয় তাহলে কি হবে। দু নম্বর কোশ্চেন হতে পারে যদি বলে টু সারফেস পেন্টেড তাহলে কি হবে। তারপরে হচ্ছে কি তিন নম্বরে যদি বলে ওয়ান সারফেস পেন্টেড তাহলে কি হবে। আর যদি চার নম্বরে নো সারফেস পেন্টেড মানে হচ্ছে কি জিরো সারফেস পেন্টেড যদি হয় তাহলে কি হবে। সবসময় মনে রাখবে এখানে একটা এন এর ভ্যালু বের করতে হয়। এনটা কি না হচ্ছে গিয়ে বড় কিউবের যে বাহু বাই হচ্ছে গিয়ে ছোট কিউবের বাহু, ঠিক আছে। তাহলে ইকুয়াল টু এখানে এন এর ভ্যালু তিন হচ্ছে। সবসময় মনে রাখবে কর্নার কিউব মানে হচ্ছে থ্রি সারফেস পেইন্টেড, হ্যাঁ সেটা কতগুলো হয় না সবসময় আটটা হয়, এইটা মনে রাখবে। এবার হচ্ছে টু সারফেস পেইন্টেড, যদি তোমার দুটো করে সারফেস পেইন্টেড হয় তাহলে ফর্মুলাটি কি না twelve into n minus two. আর যদি ওয়ান সারফেস পেইন্টেড হয় তাহলে কি হবে না six into n minus two এর হোল স্কোয়ার। আর জিরো সারফেস যদি পেইন্টেড হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার এন মাইনাস টু তার হোল কিউব। তাহলে বুঝতেই পারছো প্রথমে n minus two, twelve into n minus two, six into n minus two এর হোল স্কোয়ার, এন মাইনাস two এর হোল কিউব, ঠিক আছে। এবার যদি আরও যদি চাই যে টোটাল কতগুলো কিউব হতে পারে, ঠিক আছে, মানে বড় কিউবটা থেকে ওইরকম ছোট সাইজের কিউব কতগুলো হতে পারে, সেখানে হচ্ছে গিয়ে কী হবে নাম্বার অফ কিউব মানে এন কিউব হয়ে যাবে, ঠিক আছে। এখানে তাহলে আমরা অ্যান্সারগুলো এক এক করে বের করি, ঠিক আছে। তাহলে আমার যদি থ্রি সারফেস পেইন্টেড বলে আমরা কটা পেলাম আটটা। যদি ধরো টু সারফেস পেইন্টেড বলে তাহলে আমার অ্যান্সার কত হবে, এন এর ভ্যালু কত তিন, তাহলে তিন মাইনাস দুই মানে এক, তাহলে বারো ইন্টু এক তাহলে বারোটা হবে, ঠিক আছে। আমাদের এখানে কি চেয়েছিল যাদের টু সারফেস পেইন্টেড, তাহলে আমাদের এখানে অ্যান্সার অপশান ডি হবে। এবারে আমি তোমাদেরকে আরও জেনে রাখার জন্য বলছি, দেখো ওয়ান সারফেস পেইন্টেড তাহলে কত হবে এখানে এন মাইনাস টু মানে তিন মাইনাস দুই মানে এক, একের স্কোয়ার মানে এক মানে ছটা হবে ওয়ান সারফেস পেইন্টেড। আর জিরো সারফেস মানে nil surface painted equal to n minus two, n এর ভ্যালু তিন বসিয়ে দেয়, তিন মাইনাস দুই মানে একের কিউব মানে একটা হবে। আর টোটাল কতগুলো এরকম ছোট ছোট কিউব হবে না হচ্ছে এন এর কিউব মানে হচ্ছে তিনের কিউব মানে হচ্ছে কি সাতাশটা হবে, ঠিক আছে। তাহলে এই টাইপের কোশ্চেন এলে আশা করি তোমাদের আর কখনো ভুল হবে না, ওকে। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নি। কোশ্চেন নাম্বার এইট বলেছে if number from one to twenty are written in reverse order then which number will be the second number to the right of the fourth number from left.
ঠিক আছে, এক থেকে কুড়ি অবধি সংখ্যাগুলোকে যদি বিপরীত ক্রমে লেখা হয় তবে কোন সংখ্যাটি বাম দিক থেকে ফোর্থ সংখ্যার ডান দিকে সেকেন্ড সংখ্যা হবে? ঠিক আছে, আচ্ছা দেখো তোমার হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে কুড়ি থেকে লিখবে, ঠিক আছে, কুড়ি মানে রিভার্স অর্ডারে লিখতে বলেছে, তারপরে হচ্ছে কি উনিশ, ঠিক আছে, তারপরে হচ্ছে কি এরকম করে আঠারো, এরকম করে হবে পর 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 পর। এবারে কি বলেছে বাঁ দিক থেকে, এই যে কোথায় গেল, আচ্ছা বাংলাটা দেখছি দেখো, তবে কোন সংখ্যাটির বাঁ দিক থেকে ফোর্থ সংখ্যা, আচ্ছা বাঁ দিক থেকে ফোর্থ, বাঁ দিক থেকে ফোর্থ কী হবে, সতেরো হবে। দেখো বাঁ দিক থেকে ফোর্থ হচ্ছে সতেরো, ঠিক আছে, এই সতেরোর ডান দিকে সেকেন্ড, ঠিক আছে, সতেরোর আবার ডান দিকে সেকেন্ড, মানে এর সঙ্গে আরও দুই যোগ হবে, তাহলে এখানে হচ্ছে গিয়ে ষোলো আর এখানে হচ্ছে গিয়ে পনেরো, তাহলে পনেরো হবে অ্যান্সার। এর ডান দিকে আবার সেকেন্ড বলেছে, তাহলে পনেরো হবে তোমার অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার নাইন, কি বলেছে দেখো, একটা নাম্বার, কিছু নাম্বার দেওয়া আছে পরপর পরপর, ঠিক আছে, বলছে in the following number series how many fives are there immediately after which four comes but six is not immediately before. মানে কি এইরকম সিরিজে কতগুলো পাঁচ আছে যার ঠিক পরে চার আছে কিন্তু ঠিক আগে ছয় নেই, মানে কি পরে চার আছে মানে ফিফটি ফোর হবে কিন্তু তার আগে ছয়, মানে ছয় থাকবে না, মানে এই রকম ফিফটি ফোরগুলো বের করো যাদের আগে ছয় নেই, ঠিক আছে, ততগুলো ফিফটি ফোর, হ্যাঁ যাদের আগে ছয় নেই সেটাই হবে তোমার অ্যান্সার। দেখো এই একটা ফিফটি ফোর এটা হবে, তারপরে দেখো এই ফিফটি ফোর এইটা হবে না কারণ এর আগে ছয় আছে, ঠিক আছে, এই যে ছয় আছে, তারপরে আর কোথায় আছে ফিফটি ফোর, দেখো এই ফিফটি ফোর এটা হবে, এর আগে তিন আছে তাহলে এটা হবে, হ্যাঁ তাহলে এইটা হলো, এইটা হলো, আর আর দেখো আমার ফিফটি ফোর, এই ফিফটি ফোর হবে না কারণ এর আগে ছয় আছে, আর ফিফটি ফোর মানে তাহলে আমার অ্যান্সার কি হলো, দুটো হলো, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে আসছি question number ten and final question, কি বলেছে দেখ, লাস্ট কোশ্চেন নাম্বার টেন কি বলেছে দেখো, which number will come in place of the question mark. ঠিক আছে, লেটার সিরিজের প্রবলেম দেখতেই পাচ্ছ তোমরা, প্রতিটা গ্রুপকে একটু ফলো করো। দেখো প্রথমে কি আছে সিডিই, ঠিক আছে সিডিই, তারপরে দেখো এফ বাদ, ঠিক আছে এফ বাদ গেছে মানে একটা লেটার বাদ গেছে, জি এইচ I J বাদ গেছে, কে এল এম, তাহলে এন বাদ যাবে, এন ও পি কিউ হবে, ও পি কিউ মানে অপশান সি অ্যান্সার। তারপরে দেখো এখানে আর বাদ যাবে, এস টি ইউ ঠিকই আছে, তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে।